মুখ খুললেন এবার তৌকিরের বাবা। সত্যিই কি পাইলটকে মেরে ফেলা হয়েছে? দেখুন যা বলছে দেশবাসী। মাইলস্টোন বিমান বিধ্বস্তের ঘটনায় পাইলট তৌকিরের মৃত্যুর রহস্যের নতুন জট বাঁধছে। ভূপাতিত হওয়ার পরও দেড় ঘন্টা কেন তিনি বদ্ধ ঘরে পড়ে রইলেন? আগুনের মধ্যে না পড়েও এবং উদ্ধারের সময় জীবিত থাকার পরও কিভাবে তিনি মারা গেলেন? এমনই সব প্রশ্ন উঠতে শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়। এমনকি কেউ কেউ পাইলটকে মেরে ফেলার মতো গুরুতর সন্দেহ করছেন। তাদের মতে পাইলট বেঁচে থাকলে অনেক কিছু বেরিয়ে আসতে পারত, সরকার চাপে পড়তে পারত, কিংবা পাইলট নিজেও। তাই হয়তো তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হতে পারে। উদ্ধারের সময় বেঁচে ছিলেন তৌকির, তার প্রেশারও ছিল। এমনই সব নিউজের কমেন্ট বক্সে সন্দেহমূলক কথাবার্তাগুলো চলছে। সর্বশেষ মাইলস্টোন এর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট জানিয়েছেন, উদ্ধারের সময় তৌকিরের প্রেশার ছিল একশো বাই ষাট আর পালসও ছিল। তিনি বলেন, বিমান শব্দ হওয়ার পরে বাচ্চাদের উদ্ধার করার জন্য যাই। পাইলট যেখানে পড়েছে, আমাদের টিচাররা দুই রুম পরে ছিল। ওরা মনে করছে যে এই জায়গায় কোনো বিমানের অংশ পড়েছে, তো ওনারা রুমে থেকে আতঙ্ক হয়ে বের হয়, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, ওনারা বলতে পারবে না কিছু, বের হয়ে গেছে, বের হয়ে আতঙ্ক হয়ে অন্য জায়গায় চলে গেছে। মহিলা মানুষ ছিল তো, আরেকজন টিচার ছিল, ওনারাও চলে গেছে। তারপরে ওই জায়গায় কি পড়ছে সেটা আমাদের এক মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দেখতে যায়। তিনি বলেন, পরে দেখা যায় পাইলট ঝোলানো আছে, প্যারাশুট উপরে আছে, পাইলট টেবিলের মধ্যে ঝুলে আছে, মাথাটা ওইভাবে কাইত হয়ে আছে, মুখ দিয়ে একটু ব্লিডিং আছে, আর কোনো আনুমানিক ক্ষতি হয়নি। তিনি আরও বলেন, তারপরে আমি এসে সেনাবাহিনী এবং আপনার বিমান বাহিনীর যে অফিসার আছে ওনাদের খবর দিলাম। রেস্কিউ টিম এসে ওনাকে উদ্ধার করে তারপর আমার এখানে আনছে। আমি প্রেশার পালস দেখছি, প্রেশার একশো বাই ষাট ছিল, পালসও ছিল। পরে আমি এটা বলার পর সাথে সাথে ওনারা বিমান বাহিনীর লোকজন নিয়ে গেছে হেলিকপ্টার দিয়ে। তারপর শোনা যায় তিনি মারা গেছেন। ঘটনা যাই হোক, উত্তরায় বিমান বিধ্বস্ত হয়ে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের শোকে স্তব্ধ পরিবার। ছেলের পুরনো স্মৃতি মনে করে ঢুকরে কাঁদছেন বাবা মা। ছেলেকে স্মরণীয় করে রাখতে শহীদ ঘোষণাও তার নামে বিমান বাহিনীর কোনো স্থাপনার নামকরণের দাবি করেন তার বাবা তহুরুল ইসলাম। ছেলের কবরের পাশে ঢুকরে কাঁদতে কাঁদতে তিনি এ দাবি করেন। এর আগে বিকেলে রাজশাহীর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন পাইলট তৌকির ইসলাম সাগর। তহুরুল ইসলাম বলেন, তৌকির শুধুমাত্র আমার ছেলে ছিল না, সে ছিল আমার বন্ধু। মানুষের দোষ ত্রুটি থাকে, কিন্তু বাবা হিসেবে আমি আমার ছেলের কোনো দোষ বলতে পারবো না। আমি আমার ছেলের কাছে ব্যর্থ বাবা হলাম। আমার ছেলের মরদেহ আমাকে বইতে হলো, এর চেয়ে কষ্টের কিছু নাই। আমি প্রথমে শুনেছিলাম সে সিএমএইচে ছিল। আমি তখন বহুবার বলেছিলাম, আল্লাহ তুমি আমার জীবনটা নিয়ে ছেলের জীবনটা ফিরিয়ে দাও। আমাদের ছেলে অমায়িক, সে প্রতিটি জায়গায় বহু অ্যাওয়ার্ড পেয়েছে। সাড়ে তিন মাস যশোরে সিএমএইচে একটি কোর্স করলো, সেখানে সে ফার্স্ট হয়েছে। গত দশ তারিখে ইন্ডিয়া একটি ট্রেনিং করলো, সেখানে সে গোল্ড কয়েন পেয়েছে। তিনি বলেন, শহীদ খেতাব দিয়ে তার নামে যে কোনো একটি গেট বা ব্রিজ নামকরণ দাবি করছি। ইতিহাসের পাতায় তৌকিরের নাম থাক। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম আমার দেশের গর্ব। সে জাতিকে তার জীবন উৎসর্গ করে গেছে। আমার প্রত্যাশা সমগ্র জাতির কাছে তার আত্মার মাগফিরাত কামনা করবে। তৌকিরের বাবা বলেন, সবাই বলতো আপনার ছেলে অনেক দূরে যাবে, অনেক বড় হবে, তার কোনো দোষ খুঁজে পাওয়া কঠিন, তাকে কেউ খারাপ চোখে দেখতো না, সবাই ভালো বলতো। সে সব সময় বলতো, বাবার শরীরের দিকে খেয়াল রাখবা, যে কোনো সমস্যা হলে চলে আসবা, সিএমএইচে আমি তোমাদের চিকিৎসা করাবো। মায়ের প্রতি প্রচণ্ড দুর্বল ছিল। তিনি বলেন, এখনও বেডরুমে এসে আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকতো, তার মাকেও সে জড়িয়ে ধরে শুতো, তার বোনের সঙ্গে সে ভিডিও কলে কথা বলতো। ছোট থেকে বড় সবার সঙ্গে তার ভালো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। তহুরুল ইসলাম বলেন, আগের দিন আমরা জানি যে ফ্লাইট করে আসলো, পরদিন সে সোলো ফ্লাইটে যাচ্ছে এটি সে বলেনি। তার আম্মু অসুস্থ, যার কারণে সে সোলোর ব্যাপারটা বলেনি। আমরা ভাবছি সে সোলো সাকসেসফুল করতে পারবে। আজ পর্যন্ত কোনো সোলো তাকে দ্বিতীয়বার করতে হয়নি। আগের সব সোলো সে এক চান্সে শেষ করেছে। সে হয়তো আমাদের সারপ্রাইজ দিতে চেয়েছিল। দর্শক, অনেকে যে সন্দেহ প্রকাশ করছে যে তৌকিরকে হয়তো মেরে ফেলা হয়েছে, এমন সন্দেহ কি আপনাদেরও হয়েছে? তাহলে জানাতে পারেন মন্তব্যের বক্সে। Kamrun Nahar Rakhi, K N R media.